ওয়ালা তানাবাজু বিল আলকাব। রব্বুল আলামিন বলেন, সাবধান, তোমরা এক ভাই অপর ভাইয়ের নামকে ব্যঙ্গ করে ডেকো না। সুবহানাল্লাহ পড়বেন না? রব্বুল আলামিন বলেন, ওয়ালা তানাবাজু বিল আলকাব। ও মুমিনেরা সাবধান, তোমরা এক ভাই অপর ভাইয়ের নামকে ব্যঙ্গ করে ডেকো না। আমরা এইটা সমাজে অহরহ সব সময় করে থাকি। যার নাম মালিক তাকে আমরা বলি মালিককে, যেই লোকটা একটু কালো তাকে আমরা বলি কাল্লা বা কালু, যেই লোকটা বোবা কথা বলতে পারে না ওই লোকটাকে আমরা বোবা বলে ডাকি, যেই লোকটার একটা চোখ একটু টেরু আমরা তাকে বলি ওই কানা, যেই লোকটা একটু প্রতিবন্ধী তাকে আমরা সরাসরি প্রতিবন্ধী বলে গালি দেই, যেই লোকটা একটু ল্যাংড়া আমরা বলি ওই ল্যাংড়া। আছে না নাই? এই যে আল্লাহ পাক বলেন, ওয়ালা তানাবাজু বিল আলকাব, তোমরা মানুষকে তার নামকে ব্যঙ্গ করে ডেকো না। এজন্য সাবধান, যার নাম রূপ তাকে আমরা বলবো না রুফিয়া, যার নাম খালেক তাকে আমরা বলবো না খালেক কে, যার নাম রহমান তাকে আমরা বলবো না রহমান না। এরকম আমরা ব্যঙ্গ করে নাম ডাকি কি ডাকি না? বলেন, ডাকি কি ডাকি না? এখন আপনি বলতে পারেন, হুজুর আপনারা অনেকে আবু জাহেলকে ওয়াজের মধ্যে কোন আবু জাহেল্লা। এ ভাই, প্রথমে তো আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা ভাই ভাই, কিন্তু আবু জাহেল তো মুমিন না, আমাদের ভাই নন। এই জন্য আবু জাহেলকে আমরা ব্যঙ্গ করে ডাকি, কারণ এটা মগার ঘরের মগা, সারা জীবনের জন্য আমার নবীর সঙ্গে বেয়াদবি করার কারণে চিরতরে জাহান্নামী। ঠিক কিনা বলেন? এই জন্য যারা মুমিন তাদের ক্ষেত্রে আমাদের এই শরিয়া, আল্লাহ বলছেন যারা মুমিন, যারা তাকওয়াবান, তাদেরকে তোমরা ওয়ালা তানাবাজু বিল আলকাব, তাদের নামকে ব্যঙ্গত্ব চিত্রে ডেকো না। সাবধান, কারণ নামকে আমরা আজ থেকে ব্যঙ্গ করব না, মনে থাকবে? গত সপ্তাহে আমরা আলোচনা করছিলাম, আমরা একটা আমল নিছিলাম, সেটা হলো আমরা বাড়িতে গিয়ে সালাম দেব। দিছিলাম তো সবাই? এখন যদি বলি কে কে দিছিলেন, হাত তুলবেন, অল্প কয়েকজন, দরকার নাই। ওই আমলটা অনেকের মনেও ছিল না, আজকে গিয়ে আবার পালন করবেন ইনশাআল্লাহ, পড়েন। আর আজকে থেকে আমরা কয়েকটা আমল শিখলাম, আমরা এক ভাই অপর ভাইকে দোষারোপ করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ালা তালমিজু আনফুসাকুম, নো, আমরা এক ভাই অপর ভাইকে দোষারোপ করব না। আল্লাহ বলছেন দোষারোপ করো না, কোনো কাজে দোষারোপ করব না। কারো ভুল হলে আমরা ধরিয়ে দিব, মানুষ তো ভুল করতেই পারে, মানুষের ভুল হয় না? আরে মিয়া, মানুষ ভুল হয়, ইনসান মানে মানুষ, মূল মাদ্দা হচ্ছে নাসিয়া, নুন সিন ইয়া, এই এর অর্থ হলো নাসিয়া অ্যানসা। আরবিতে নাসিয়া অর্থ ভুলে যাওয়া। নাসিয়া অর্থ কি সবাই বলেন?
এই নাসিয়া থেকে ইনসান, ইনসানের মূল শব্দ নুন সিন ইয়া, যার অর্থ ভুলে যাওয়া। এজন্য আমাদের বাপ আদম, তিনিও একজন ইনসান মানুষ, তিনিও ভুলে গেছিলেন জান্নাতে থেকে, তিনি আল্লাহর আদেশকে ভুলে গেছিলেন। এজন্য আমরা, তিনি আমাদের বাপ, বাপ যেহেতু ভুলে গেছেন আমরাও তো ভুলে যাব, এটাই স্বাভাবিক, ঠিক কিনা বলেন? এজন্য মানুষের অর্থ হচ্ছে ভুলে যাওয়া। আমরা ভুল করতে পারি, ভুলে গেলেই তো ভুল হয়, আমরা ভুল করতে পারি। এজন্য কাউকে ভুল হলে কঠোর হস্তে দমন করব না, কারো দোষ নিয়ে আমরা চর্চা করব না। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কি বলছেন রব্বুল আলামিন? এরপরে বলছেন, মনে রেখো তোমরা একজন আরেকজনের নামকে ব্যঙ্গ করো না, দোষারোপ করো না, গালি দিও না, বকা দিও না, পরনিন্দা করো না। আল্লাহ বলছেন বিইসাল ইসমুল ফুসুক। আল্লাহ বলেন সাবধান, মনে রেখো, বিইসাল ইসমুল ফুসুক বাদাল ঈমান, ঈমান আনয়নের পরে তুমি যদি আবার তোমার ভাইকে গালি দিয়ে পাপ করো, আল্লাহর কাছে এটা নিকৃষ্টতম কাজ। ঈমান আনয়নের পরে তুমি যদি তোমার পাশের বাসার লোকটাকে বকা দাও, এটা পাপাচারিত, এটা আল্লাহ পছন্দ করে না। আল্লাহ বলেন ঈমান, তুমি একজন মুমিন যদি দাবি করে থাকো, তুমি কারো পরনিন্দা করতে পারো না। তুমি যদি মুমিন দাবি করে থাকো, তোমার ভাইয়ের ক্ষতি করতে পারো না। মুমিন যদি দাবি করে থাকো, কাউকে লাঞ্ছিত করতে পারো না, বঞ্চিত করতে পারো না, কাউকে অপমান করতে পারো না, কারোর কাছে কর্কশ ভাষায় কথা বলতে পারো না। তুমি যদি মুমিন হও, মুত্তাকি হও, সাবধান, তোমার ভাইয়ের সঙ্গে উত্তম আচরণ দ্বারা তুমি ধন্য হয়ে যাও। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে আল্লাহ বলেন ওয়ামান লাম ইয়াতুবু ফাউলাইকা হুমুজ যালিমুন। রব্বুল আলামিন বলেন সাবধান, যদি ভুল এরপরে হয়ে যায়, কি হয়ে যায়? আল্লাহ সব জায়গায় আমাদের জন্য ছাড় রাখছেন, ছাড়। আল্লাহ বলেন, প্রথমে বললেন তুমি মুমিন হয়েছো, এরপরে তোমার ভাইকে গালি দিয়েছো, যদি এরকম হয়ে যায়, তুমি মুমিন হয়েছো, সুদ খেয়েছো, ঘুষ খেয়েছো, চুরি করেছো, জিনা করেছো, পাপাচার করেছো, মদ খেয়েছো, ইয়াবা খেয়েছো, ফ্যান্সি খাইছো, জুয়ার আসরে বসেছো, জুয়া খেলেছো, অনেক পাপ তোমার মধ্যে হয়েছে, কিন্তু তুমি মুমিন দাবি করো, সাবধান, তুমি নিরাশ হইও না, তুমি ভেঙে পড়ো না, হতভম্ব হয়ে যেও না। আল্লাহ বলেন ওয়ামান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন, সাবধান, তুমি সঙ্গে সঙ্গে তওবা করে নাও। তওবা করলে আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার পূর্বের সব গুনাহ খাতা মাফ করে দিবেন। কিন্তু আপনি যদি তওবা না করেন, আল্লাহ বলেন ওয়ামান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন, যে ব্যক্তি এত গুনাহ করার পরেও তওবা করে না, আল্লাহর রাস্তায় ফিরে আসে না, আল্লাহর ভয় অন্তরে ঢুকায় না, এরপরেও মুমিন হয় না, তার মতো আহাম্মক, তার মতো বলদ, তার মতো বোকা, তার মতো গাধা, তার মতো জালেম এই পৃথিবীর বুকে দ্বিতীয় আর কেউ হতে পারে না।
নাউজুবিল্লাহ বলবেন না? এজন্য আমরা যত কিছু করি, যত গুনাহ করি, যা কিছু জীবনে করছি, সব কিছু আমরা ভুলে যাব, তওবা করব একজনের কাছে। জোরে বলেন তিনি কে? আর একটু জোরে বলেন তিনি কে? আমরা তওবা করবো আল্লাহর কাছে। এজন্য আল্লাহ বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। তুমি কি গুনাহ করেছো, তোমার গুনাহ যদি হয়ে থাকে সমুদ্রের সমান, মনে রেখো আমার দয়া আকাশের সমান। তোমার গুনাহ যদি হয়ে থাকে আকাশের সমান, আমার দয়া আরশে আজিমের সমান। সুবহানাল্লাহ বলবেন না? তুমি গুনাহ কি করেছো বান্দা, আমার দয়া তুমি জানো না, আমার দয়ার কোনো লিমিট নাই, আমার দয়ার কোনো তুলনা নাই, আমার দয়ার কোনো গণনা করে শেষ করা যায় না, বেহিসাব আমার দয়া। আমি তোমাকে, তুমি যদি প্রত্যাবর্তন করো আমি তোমাকে ক্ষমা করে দিব। এজন্য পৃথিবীতে সকল আসামিকে খুঁজে প্রত্যেক প্রশাসন, প্রত্যেক ব্যক্তি তার আসামিকে খুঁজে শাস্তি দেওয়ার জন্য, আর এমন একজন আছেন যিনি তার আসামিকে খুঁজে ক্ষমা করে দেওয়ার জন্য। চিল্লা বলেন তিনি কে? তিনি হলেন রব, তিনি হলেন মালিক, তিনি হলেন আল্লাহ। আমাকে আপনাকে ক্ষমা করে দেওয়ার জন্য তিনি খোঁজেন। কিন্তু আমরা জালেম, আমরা গাধা, আমরা পশু। আল্লাহ বলছেন উলাইকা হুমুল গাফিলুন, আমরা গাফেল, আমাদের মতো বোকা কেউ নাই, আমাদের মতো চতুষ্পদ জানোয়ার কেউ নাই, আমরাই বোকা। আল্লাহ বলেন তোরা যে পরিমাণ বোকা, গুনাহ করার পর হাজার গুনাহ করছিস, এরপরে একটু ফিরে আইলেই তো হয়ে যায়, আমি আর করব না। আল্লাহ বলছেন তাহলে তোমাদের নাম কি দেওয়া যায়? উলাইকা হুমুল গাফিলুন, তোমরা হলো গাফেল, বোকা, তোমরা চতুষ্পদ জানোয়ার, তোমরা প্রাণীর চাইতেও বোকা। ওয়ামান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন, তোমরা জালেম ছাড়া আর কিছু নয়। আল্লাহ পাক আমাদেরকে তওবা করার তৌফিক দান করুন, পড়েন আমিন। এরপরে আল্লাহ পাক বলেন, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লা।